পদার্থবিজ্ঞানের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা শিখব, সেটি হলো বলের ঘাত, যে যা কিনা আমরা Impulse of Force বলেও জানি। আসো আমরা প্রথমেই দেখে নেই। তোমরা কি জানো যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই F equals to M V minus M U by T. এই যে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পেয়েছিলাম F equals to M A, এই এটাকে আমরা লিখতে পারি M V minus U divided by T. এটাকে আমরা এখানে লিখেছি M V minus M U by T. এখান থেকে ধরো আমি এই টিটাকে বাম দিকে নিয়ে গেলাম, তাহলে কি হলো এফ গুণ টি সমান সমান এম ভি বিয়োগ করলাম এম ইউ। তাহলে আমরা পেয়ে গেলাম এটা হলো বল গুণ সময়। আর তুমি কি আমাকে তাকিয়ে বলতে পারবে এই অংশটিকে আমরা কি বলছি? হ্যাঁ, তুমি ঠিকই ধরতে পেরেছো, এই অংশটিকে আমরা বলছি ভরবেগের পরিবর্তন। তার মানে M V minus M U হচ্ছে ভরবেগের পরিবর্তন। এই যে বল গুণ সময়, এই অংশটিকে আমরা বলতে পারছি বলের ঘাত কিংবা Impulse of Force. এটিকে আমরা বলি বলের ঘাত। তাহলে বলের ঘাত বলতে তোমরা কি বুঝছো? বলের ঘাত বাম দিকে যদি বল গুণ সময়কে আমরা বলের ঘাত বলি, তাহলে বলের ঘাত সমান সমান ভরবেগের পরিবর্তন। তার মানে ভরবেগ বলের ঘাত বলতে আমরা বুঝি বল গুণ সময়, যা কিনা ভরবেগের পরিবর্তনের সমান।